সাহিত্যের অমূল্য ভাণ্ডার থেকে বাছাই করা কিছু গল্প নিয়ে আমাদের এই নিয়মিত আয়োজন। হাই, আমি হৃদিতা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হৃদিতা শেহরিনে। আজ আপনারা শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি ভৌতিক ছোট গল্প, নাম কৃপণ। শুরু হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কৃপণ। কদম্ববাবু মানুষটা যতটা না গরিব, তার চেয়ে ঢের বেশি কৃপণ। তিনি চণ্ডীপাঠ করেন কিনা কে জানে, তবে জুতো সেলাই যে করেন তা সবাই জানে। আর করেন শুধুমাত্র মুচির পয়সা বাঁচাতে। তবে আরও একটা কারণ আছে। একবার এক মুচি তার জুতো সেলাই করতে গিয়ে নারাজ হয়ে বলেছিল, এটা তো জুতো নয়, জুতোর ভূত, ফেলে দিন গে। বাস্তবে কি জুতো এত ছেঁড়া আর তাপ্পি মারা যে সেলাই করবারও আর জায়গা ছিল না। কিন্তু কদম্ববাবু দমলেন না। একটা গুণ ছুঁচ আর খানিকটা সুতো জোগাড় করে তিনি নিজেই লেগে পড়লেন সেলাই করতে। জুতো সেলাই থেকেই তার ঝোঁক গেল অন্যান্য দিকে। জুতো যদি পারা যায় তাহলে ছাতাই বা পারা যাবে না কেন? সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটাও নিজেই সারাতে বসে গেলেন। এরপর ইলেকট্রিক মিস্ত্রির কাজ, ছুতোরের কাজ, ছুরি কাঁচি ধার দেওয়া, শিল কাটানো, ফুটো কলসি ঝালাই, ছোটোখাটো দর্জির কাজ সবই তিনি নিজে করতে লাগলেন। এর ফলে যে উনি বাড়ির লোকের কাছে খুব বাহবা পান তা মোটেই নয়, বরং তার বউ আর ছেলে মেয়েরা তার এই কৃপণতায় খুবই লজ্জায় থাকে। বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার। কিন্তু কদম্ববাবু নির্বিকার। পয়সা বাঁচানোর যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায়। তার বাড়িতে ঝি চাকর নেই, জমাদার আসে না। নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা পর্যন্ত সবই কদম্ববাবু, তার বউ বা ছেলেমেয়েরাই করে নেয়। ছোট ছেলে বায়না ধরল, ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। কদম্ববাবু একটুও ঘাবড়ে না গিয়ে বসে পড়লেন ঘুড়ি বানাতে। পুরনো খবরের কাগজ দিয়ে ঘুড়ি আর কৌটো ছেঁদা করে তার মধ্যে একটা ডান্ডা গলিয়ে লাটাই হলো। ঘুড়িটা উড়ল না বটে, কিন্তু কদম্ববাবুর তো পয়সা বেঁচে গেল।
এহেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন। 4 মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন। হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝ রাস্তায় ঝেঁপে বৃষ্টি। সস্তা ফুটো ছাতায় জল ধরে না। কদম্ববাবু ভিজে একেবারে ভূত হয়ে যাচ্ছিলেন। তাড়াতাড়ি একটা পুরনো বাড়ির রকে উঠে ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছাঁট থেকে আত্মরক্ষা করতে লাগলেন। হঠাৎ পেছনের প্রকাণ্ড দরজাটা খুলে গেল। একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে একগাল হেসে বলল, এই যে শ্যামবাবু, এসে গেছেন তাহলে? আসুন আসুন, ভিতরে আসুন। কদম্ববাবু তটস্থ হয়ে বললেন, আমি তো শ্যামবাবু নই। না হলেই বা শুনছে কে? কর্তাবাবুদা আবার ছক সাজিয়ে বসে আছেন, দেরি হলে কুরুক্ষেত্তর করবেন। এ কি রঙ্গরসিকতার সময়? আসুন তো। কদম্ববাবু সভয়ে বললেন, আমি তো দাবা খেলতে জানি না। লোকটা আর সহ্য করতে পারল না। কদম্ববাবুর হাতটা ধরে দরজার মধ্যে টেনে নিয়ে গিয়ে বললে, আচ্ছা লোক যা হোক, আপনি রসিক লোক তা আমরা সবাই জানি, তা বলে সব সময় কি রসিকতা করতে হয়? ভেতরে ঢুকেই কদম্ববাবুর চোখ ছানা বড়া হয়ে গেছিল। এমন ধরনের পুরনো বনেদি বাড়িতে তিনি কখনো ঢোকেননি। যেদিকেই তাকান চোখ যেন ঝলসে যায়। মার্বেল পাথরে বাঁধানো মেঝে থেকে শুরু করে ঝাড়বাতি অবধি সবই টাকার গন্ধ ছড়াচ্ছে। তিনি যে শ্যামবাবু নন, তাকে যে ভুল লোক ভেবে এ বাড়িতে ঢোকানো হয়েছে, এ কথাটা ভালো করে জোর দিয়ে বলার মতন অবস্থাও কদম্ববাবুর আর রইল না। তিনি চারিদিকে চেয়ে মনে মনে হিসাব করতে লাগলেন, এই মার্বেল পাথরের দাম কত, ওই দেয়াল ঘড়ির দাম কত। ভেজা ছাতাটা থেকে জল ঝরে মেঝে ভিজে যাচ্ছিল। লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে একরকম কেড়ে নিল। বললে, এ শ্যামবাবু, এই ছেঁড়া তাপ্পি দেওয়া ছাতাখানা কোথা থেকে পেলেন? আপনার সেই দামি জাপানি ছাতাখানার হলো কি? কদম্ববাবু শুধু হতভম্বের মধ্যে বললেন, জাপানি ছাতা? লোকটা হঠাৎ তার পেটে একটা চিমটি কেটে বলল, আপনার মতো শৌখিন মানুষ কটা আছে বলুন? ছেঁড়া জুতোয় জল ঢুকে সপ সপ করছে। কদম্ববাবু জুতো জোড়া সন্তপর্ণে ছেড়ে রাখলেন একধারে। কিন্তু লোকটার চোখ এড়ানো গেল না। জুতো জোড়া দেখতে পেয়ে লোকটা আঁতকে উঠে বলল, সেই সোনালি সুতোর কাজ করা নাগরা জোড়া কোথায় গেল আপনার? তার বদলে এ কি?
কদম্ববাবু কৃপণ বটে, কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি কৃপণ। সাধারণ কৃপণেরা টেরই পায় না যে তারা কৃপণ। তারা ভাবে যা তারা করছে সেটাই স্বাভাবিক। কিন্তু কদম্ববাবু আবার তাদের মতো নন। তাই লোকটার কথায় ভারী লজ্জা পেলেন তিনি। এমনকি তিনি যে শ্যামবাবু নন এ কথাটাও বেমালুম ভুলে গিয়ে বলে ফেললেন, বর্ষাকাল বলেই নাগরাজোড়া পড়িনি। লোকটা একটু তাচ্ছিল্যের ভাব দেখিয়ে বললে, যার 150 জোড়া জুতো সে আবার সামান্য নাগরার মায়া করবে? এ কি ভাবা যায়? শ্যামবাবু ছেঁড়া জুতো পরে বাবুর বাড়ি আসছেন, এ যে কলির শেষ হয়ে এলো। কদম্ববাবু এ কথা শুনে সভয়ে আর চোখে নিজের পোশাকটাও দেখে নিলেন। পরনে মিলের মোটা ধুতি, গায়ে একটা সস্তা ছিটের শার্ট। শ্যামবাবু নিশ্চয়ই এই ধরনের পোশাক পরেন না। যেন তার মনের কথাটি টের পেয়ে লোকটা হঠাৎ বলে উঠল, না, আজ আপনি বোধহয় ছদ্মবেশ ধারণ করে এসেছেন শ্যামবাবু। তা ভালো, তা ভালো। বড় লোকদেরও কি আর মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছে হয় না? নইলে শ্যামবাবুর গায়ে তালিমারা জামা, পরনে বেটে ধুতি হয় কি করে? কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন, বললেন, ঠিক ধরেছেন বটে। হলঘরের পরই দরদালান। আহা, দরদালানেরও কি শ্রী! দুধারে পাথরের মতো মূর্তি, বিশাল বিশাল অয়েল পেন্টিং, পায়ের নিচে নরম কার্পেট। এসব জিনিস চর্মচক্ষে বড় একটা দেখেননি কদম্ববাবু, শুনেছেন। টাকার কতখানি অপচয় যে এতে হয়েছে তা ভেবেই তার মাথা ঘুরতে লাগল। দুধারে সারি সারি ঘর, দরজায় ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে, দেয়াল ঘড়ি আর ঝাড় লণ্ঠনের ছড়াছড়ি। এক একটা ঝাড়ের দাম যদি 1000 টাকা করেও হয় কমপক্ষে, তবে না, কদম্ববাবু আর ভাবতে পারলেন না। লোকটা দরদালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল, কর্তাবাবু আজ আপনাকে দেখে ভারী মজা পাবেন, যা একখানা ছদ্মবেশ বাগিয়ে এসেছেন আজ। কদম্ববাবু হে হে করে অপ্রতিভ হাসি হাসলেন। সিঁড়িও যে এমন বাহারি হতে পারে কদম্ববাবুর কল্পনাতেও তা ছিল না। আগা গোড়া পাথরে বাঁধানো, কার্পেটে মোড়া, সিঁড়িতে পা রাখতেই তার লজ্জা করছিল।
দোতলায় উঠে কদম্ববাবু একেবারে বিমূঢ় হয়ে গেলেন। রাজদরবারের মতন বিশাল ঘর রূপোয় একেবারে রূপের হাট খুলে বসে আছে। যেদিকে তাকান সেদিকেই রূপো, রূপোর ফুলদানি, রূপোর ফুলের টব, রূপোর টেবিল, রূপোর চেয়ার, দেয়ালে রূপোর বাঁধানো বড় বড় ফটো। কদম্ববাবু চোখ পিটপিট করতে লাগলেন। লোকটা একটু ফিচকে হাসি হেসে বলল, হলো কি শ্যামবাবু রাজ? হ্যাঁ, এ বাড়ি কি আপনার অচেনা? রূপমহলে দাঁড়িয়ে থাকলে কি চলবে? কর্তাবাবু যে সোনা মহল্লায় আপনার জন্য বসে থেকে থেকে হেদিয়ে পড়লেন। আসুন আসুন তাড়াতাড়ি। সোনা মহল্লা শুনে কদম্ববাবুর বেশ ঘাম হতে লাগল। রূপমহলেই যে লাখ লাখ টাকা ছড়িয়ে আছে। কিংখাবের একটা পর্দা সরিয়ে লোকটা বলল, যান ঢুকে পড়ুন। কাঁপতে কাঁপতে কদম্ববাবু সোনা মহল্লায় ঢুকলেন। কিন্তু ঢুকেই যে কেন তিনি মূর্ছা গেলেন না, সেটাই অবাক হয়ে ভাবলেন। সোনা মহল্লার সব কিছু সোনার, এমনকি পায়ের তলার কার্পেটটা অবধি সোনার সুতোর কাজ। সোনার পায়াওয়ালা টেবিল, সোনার পাতে মোড়া চেয়ার, সোনার ফুলদানি, সোনার ঝাড় লণ্ঠন। এত সোনা যে পৃথিবীতে আছে তাই জানা ছিল না কদম্ববাবুর। তিনি এমন হাঁ হয়ে গেলেন যে ঘরের মাঝে একটা বিরাট সোনার টেবিলের ওপাশে যে গৌরবর্ণ পুরুষটি একটা সোনায় বাঁধানো আরাম কেদারায় বসেছিলেন, তাকেই নজরে পড়ল না প্রথমটা। হঠাৎ একটা গমগমে গলা কানে এলো, এই যে শ্যামকান্ত, এসো। কদম্ববাবু ভীষণ চমকে উঠলেন। তবে চমকানোর আরও বাকি ছিল। কর্তাবাবুর সামনে যে দাবার ছকটি পাতা আছে, সেটা যে শুধু সোনা দিয়ে তৈরি তা নয়, প্রত্যেকটি খোপে আবার হীরা, মুক্তো, চুন্নি আর পান্না বসানো। এক ধারে সোনার গুটি, অন্য ধারে রূপোর। প্রত্যেকটা গুটির মাথায় আবার এক কুচি করে হিরে বসানো। বসো বসো হে শ্যামকান্ত, আর সময় নষ্ট করা ঠিক হবে না। মনে আছে তো, আজ কিন্তু আমাদের বাজি রেখে খেলা। এই হলো আমার বাজি। এই বলে কর্তাবাবু একটা নীল ভেলভেটে মোড়া বাক্সের ঢাকনা খুলে টেবিলের একপাশে রাখলেন। কদম্ববাবু দেখলেন বাক্সের মধ্যে মস্ত একটা মুক্ত। মুক্ত যে এত বড় হয় তা জানা ছিল না তার। তুমি কি বাজি রাখবে শ্যামবাবু? কদম্ব আমতা আমতা করে বললেন, আমি গরিব মানুষ, কি আর বাজি রাখবো বলুন।
কর্তাবাবু ঘর কাঁপিয়ে হা হা অট্টহাসি হেসে উঠলেন। বললেন, গরিব গরিবই বটে, বছরে যার 20 লাখ টাকা আয় সে আবার কেমন গরিব? আগে আপনার তুলনায় আমি আর কি বলুন। কর্তাবাবু গম্ভীর হয়ে বললেন, সে কথাটা তো সত্যি শ্যামবাবু, আমার মেলা টাকা, এত টাকা যে আজকাল আমার টাকার উপর ঘেন্না হয়, খুব ঘেন্না হয়। টাকার উপর ঘেন্না? কদম্ববাবুর মুখটা হাঁ হাঁ করে উঠল। কর্তাবাবু গম্ভীর গলায় বললেন, আজ সকালে মনটা খারাপ ছিল, কিছুতেই ভালো হচ্ছিল না। কি করলুম জানো? 10 লক্ষ টাকার নোট আগুনে জ্বেলে পুড়িয়ে দিলুম। হ্যাঁ, শুধু কি তাই, ছাদে উঠে মোহর ছুঁড়ে ছুঁড়ে কাঁক তাড়ালুম, তাতে মনটা একটু ভালো হলো। তারপর জুড়ি গাড়ি করে হাওয়া খেতে বেরিয়ে 1000টা হিরে আর মুক্তো রাস্তায় ছড়িয়ে দিয়ে এলুম। কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমই নিজেকে সামাল দিলেন। লোকটা কি পাগল, বলছে কি? কর্তাবাবু বললেন, এসো চাল দাও, তুমি কি বাজি রাখবে বললে না? কদম্ববাবু মুখটা কাঁচুমাচু করে ভাবতে লাগলেন। কর্তাবাবু নিজেই বললেন, টাকা পয়সা হিরে জহরত তো আমার দরকার নেই, তুমি বরং তোমার পকেটের ওই কলমটা বাজি ধরো। কলম? কদম্ববাবু শিউরে উঠলেন। 8 আনায় ফুটপাত থেকে কেনা, কিন্তু তবুও কদম্ববাবু আর উপায়ন্তর না পেয়ে কলমটাই রাখলেন মুক্তোর উল্টো দিকে। কিন্তু চাল দাবার যে কিছুই জানেন না কদম্ববাবু। চোখ বুজে একটা গুটি এগিয়ে দিলেন সামনের দিকে। কর্তাবাবু বললেন, সাবাস! কদম্ববাবু চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন, তারপর বুদ্ধি করে কর্তাবাবুর দেখা দেখেই কয়েকটা চাল দিয়ে ফেললেন। হঠাৎ কর্তাবাবু সবিস্ময়ে বলে উঠলেন, এ কি, তুমি যে কিস্তি দিয়ে বসেছ আমাকে? হ্যাঁ, এ কি কাণ্ড, আমি যে মাত! তারপরে কর্তাবাবু হঠাৎ ঘর কাঁপিয়ে হা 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 করে অট্টহাসি হাসতে লাগলেন। সে এমন হাসি, কদম্ববাবুর মাথা ঝিমঝিম করতে লাগল, চোখে অন্ধকার দেখতে লাগলেন, ভয় চোখও বুজে ফেললেন। যখন চোখ মেললেন তখন তো তিনি হাঁ।
কোথায় সোনার ঘর, কোথায় বা রূপোর ঘর, কোথায় সেই ঝাড়বাতি আর দেয়াল ঘড়ি, কোথায় আসবাবপত্র? এ যে ঘুর ঘুট্টি অন্ধকার ভাঙা সোদা একটা পোড়ো বাড়ির মধ্যে বসে আছেন তিনি। চারিদিকে চুন বালি খসে ডাঁই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়াচ্ছে আতিপাতি। কদম্ববাবু আতঙ্কে একটা চিৎকার দিলেন, তারপর ছুটতে শুরু করলেন। সেই বাড়িরই এমন দশা কে বিশ্বাস করবে? মেঝে পাথর সব উঠে গেছে, সিঁড়ি ভেঙে ঝুলে আছে, দর দালানের দেয়াল ভেঙে ভেঙে পড়ছে। কদম্ববাবু পড়ি কি মরি করে ধ্বংসস্তূপ পেরিয়ে কোনো রকমে বাইরের দরজায় গিয়ে পৌঁছলেন। দরজাটা অক্ষত আছে। কদম্ববাবু দরজাটার কড়া ধরে হ্যাঁচকাটান মারতেই সেটা খুলে গেল। কদম্ববাবু রাস্তায় নেমে ছুটতে লাগলেন। বৃষ্টি পড়ছে, তার ছাতা নেই, পায়ে জুতো নেই। ভাঙা পোড়ো বাড়ির মধ্যে কোথায় পড়ে আছে ওগুলো। কদম্ববাবু হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। তারপর ভাবতে লাগলেন, সত্যি তো, এত টাকা বাঁচিয়ে হবেটা কি? শেষে তো ওই ভূতের বাড়ি। এই ভাবনা মাথায় আসতে বুক ফুলিয়ে কদম্ববাবু একটা দোকানে ঢুকে একটা বাহারি ছাতা কিনে ফেললেন। জুতোর দোকানে ঢুকে কিনলেন নতুন এক জোড়া জুতো। তারপর আবার ভাবতে লাগলেন, শুধু নিজের জন্য কেনাকাটা করাটা ভালো দেখাচ্ছে না। তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্য শাড়ি আর ছেলে মেয়েদের জন্য কিছু জামা কাপড়ও কিনে ফেললেন। অনেকদিন বাদে মনটা বেশ ভালো হয়ে গেল তার। শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প কৃপণ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত Hridita Sehreen-এর সাথেই থাকুন।